আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আমার চ্যানেলটা একদমই নতুন, তাই যদি আপনারা একটু সহায়তা না করেন, আমার ভিডিওগুলো না দেখেন এবং সম্পূর্ণ ভিডিওটা না দেখেন, তাহলে কিন্তু আমার এই ভিডিও বানানোর কোনো সার্থকতা নেই আর আমি এগিয়েও যেতে পারবো না। তাই আপনাদের সবার সহযোগিতা আমার একান্তই কাম্য। আশা করি আপনারা আমাকে সহযোগিতা করবেন আর আমিও চেষ্টা করব আপনাদেরকে সবসময় কম দামে একটু ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। আমার বিজনেসের মেইন নীতিটাই হলো, আমি মনে করি যে লাভ কম কিন্তু সেল বেশি। আমি এই নীতিতেই আমার বিজনেসটা আমি করছি। আলহামদুলিল্লাহ আমি প্রায় আজ থেকে তিন তিন চার বছর ধরে আমি এই বিজনেসটা করছি। তো ফার্স্ট আমি ফেসবুকেই করতাম, দেন আমার ইউটিউব চ্যানেল আরেকটা খুললাম, দেন না ওইটাতে আমি আজকে দেড় বছরের মতো বিজনেস করছি। এছাড়াও ইনস্টাগ্রামে করেছি, আর এখন আমি নতুন করে চ্যানেলটা খুলেছি। আশা করি আপনারা আমাকে সহায়তা করবেন। ভিউয়ার্স, আজকে আমি আমার ভাইয়াদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর polo shirt কালেকশন। আশা করি আমার ভাইয়াদের ভালো লাগবে। এখানে খুবই স্টাইলিশ এবং রিজনেবল প্রাইসের polo shirt পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যদি এই শার্টগুলো আপনার পলো শার্টগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই ভালো লাগবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর আর কোয়ালিটিফুল এই পলো শার্টগুলো। পলো শার্টগুলো আসলে সবসময় ভাইয়ারা স্মুথলি ইউজ করে, কারণ polo shirt, টি-শার্ট এসব ভাইয়াদের খুবই ফেভারিট হয়ে থাকে। তো তাই আমি চেষ্টা করলাম ভাইয়াদের জন্য কিছু polo shirt কালেকশন নিয়ে আসার জন্য। জানি না আমার ভাইয়াদের কতটা পছন্দ হবে, যদি পছন্দ হয়ে থাকে একটু কমেন্টস করে জানাবেন। আর অবশ্য আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।